আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Zugati automobil zero zero eight দুই হাজার পঁচিশে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। I am your host Sohel Khan. বন্ধুরা, বাংলাদেশ একশো পঁচিশ সিসির বাইক প্রচুর পরিমাণে আসার সম্ভাবনা রয়েছে। তবে পূর্বের যে লো সিসির বাইকগুলো ছিল সেই বাইকগুলোকে নতুন আঙ্গিকে নতুন ডিজাইনে ওই একই কোম্পানি এবং একই বাইকের ডিজাইনগুলোকে সিসি কমিয়ে একশো পঁচিশ সিসিতে করে যাতে তারা কাস্টমার ধরে রাখতে পারে সেজন্য বাইকগুলোকে আবার নতুন করে সেজন্য বাইকগুলোকে আবার নতুন করে বাজারে আনার চেষ্টা করছে। তবে একটি সাড়া দেখা গিয়েছে, বাজারে একশো পঁচিশ সিসির প্রচুর পরিমাণে লাভার রয়েছে। শুধু যে হায়ার সিসি বা মিডল হায়ার সিসি বাইকের লাভার রয়েছে এমনটা নয়, বাংলাদেশে একশো পঁচিশ সিসির প্রচুর পরিমাণে লাভার রয়েছে। একশো পঁচিশ সিসির বাইক চালাতেও অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করে। বন্ধুরা, এশিয়ার বিভিন্ন কোম্পানিগুলো বাংলাদেশের বাইকের বাজার ধরার জন্য মরিয়া। তারা পূর্বে থেকে বাংলাদেশের বাইকের বাজারটি দখল করে আছে বেশিরভাগ এশিয়ার কোম্পানিগুলো। তবে ইউরোপিয়ান বাইকের দাম বেশি হয় এবং ট্যাক্স বেশি ধরাতে বাংলাদেশে ইউরোপিয়ান বাইক তেমন একটা আসতে পারে না। তবে থ্রি ফিফটি সিসি পর্যন্ত বাংলাদেশে হায়ার সিসি অনুমোদন দেওয়ার পর হায়ার সিসির বাইক আসতে শুরু করেছে। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি, ভিডিওটি হচ্ছে একশো পঁচিশ সিসির একটি ভিডিও। আমাদের পূর্বের কিছু ভিডিওতে লিখেছিলেন একশো পঁচিশ সিসির কিছু ভিডিও দেওয়ার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি প্রথমবার ক্লিক করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে দেশে দেশি চ্যানেলকে ভালোবাসে একটা লাইক অন্তত করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমাদের বাইকটি হচ্ছে KEEWAY R K S one twenty five, brand Keeway, category standard, brand original Hungary, showroom available. বন্ধুরা, বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ দশমিক পাঁচ C C air cooled four stroke S O H C single cylinder two valve engine. বাইকটির ম্যাক্স পাওয়ার এগারো দশমিক দুই হর্স পাওয়ারে নয় হাজার আরপিএম এবং বাইকটির ম্যাক্স টর্ক নয় দশমিক দুই নিউটন মিটারে সাত হাজার পাঁচশো আরপিএম। বাইকের ইঞ্জিন বোর দেওয়া হয়েছে সাতান্ন এমএম এবং স্ট্রোক দেওয়া হয়েছে আটচল্লিশ দশমিক এইট জিরো এমএম। ফিউল সিস্টেমে কার্বোরেটর ব্যবহার করা হয়েছে এবং ইঞ্জিন কম্প্রেশন রেশিও দেওয়া হয়েছে ten into six to one. Cooling সিস্টেমে ব্যবহার করা হয়েছে এয়ার কুলেড। বাইকটি five speed manual transmission system ব্যবহার করা হয়েছে। বাইকের ক্লাচিং সিস্টেমে দেওয়া হয়েছে wet multiplate with assist clutching system এবং বাইকের স্টার্টিং মেথডে ব্যবহার করা হয়েছে fully self electric starting system এবং কিক দুইটাই দেওয়া হয়েছে। বাইকের ফ্রন্ট সাসপেনশন ব্যবহার করা হয়েছে fully ups and down telescopic suspension এবং রিয়ারে দেওয়া হয়েছে টুইন শক অ্যাবজর্বার। বাইকের ফ্রন্ট এবং রিয়ার হুইল টাইপ দেওয়া হয়েছে অ্যালয় এবং বাইকের ফ্রন্ট এবং রিয়ার টায়ার টাইপ দেওয়া হয়েছে টিউবলেস। বাইকের ফ্রন্ট টায়ার ব্যবহার করা হয়েছে নব্বই বাই নব্বই সতেরো সাইজের টায়ার এবং একশো দশ বাই আশি সতেরো সাইজের টায়ার। ফ্রন্ট ব্রেকিং সিস্টেমে দেওয়া হয়েছে single disc with dual channel A B S braking system এবং রিয়ারে দেওয়া হয়েছে ড্রাম ব্রেক।
বাইকটি টোটাল লেন্থ দুই হাজার চব্বিশ এমএম এবং উইডথ সাতশো আশি এমএম এবং বাইকটি টোটাল হাইট এক হাজার সত্তর এমএম। বাইকটি টোটাল সিট হাইট সাতশো ষাট এমএম। বাইকটির ফ্রন্ট এবং রিয়ার হুইল বেস বারোশো ষাট এমএম। বাইকটি টোটাল গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁচাশি এমএম। বাইকটিতে ষোলো লিটার ফিউল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে এবং রিজার্ভে দেওয়া হয়েছে এক লিটার। বাইকটি লিটার প্রায় পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ দেবে কোম্পানি ক্লেম করছে এবং বাইকটি টোটাল top speed ঘন্টায় একশো ছাব্বিশ কিলোমিটার পার আওয়ার এবং বাইকটি টোটাল কার্ব ওয়েট একশো চব্বিশ কেজি। ফুলি চেন ড্রাইভ। বাইকটিতে তিনটে কালার অ্যাভেলেবেল দেখা যাবে, রেড, হোয়াইট এবং ব্ল্যাক। বন্ধুরা, এখন আসছি প্রাইজে। এই KEEWAY R K S one twenty five C C বাইকটির বিডিটি প্রাইস ধরা হয়েছে এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি পরের ভিডিওতে আবার কোনো নতুন বাইকের সন্ধান নিয়ে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।